তো প্রথমেই এই গল্প নিয়ে কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর গল্পটা শুরু করবেন। এই গল্পের হিরো হচ্ছে হিমু, নাম হচ্ছে আরিস। এই গল্পের নাম দেওয়া হয়েছে আরিস নাম, এবং নায়িকা হচ্ছে সোনালিকা, নাম হচ্ছে মো। তো আপনারা তো সব গল্প শোনেন, কথক বলে দেখবেন একজন থাকে, মানে এই গল্পে যেসব ঘটনাগুলো ঘটে সেই কথকেই বলে। তো এই গল্পে কথকই হচ্ছে কিন্তু নায়িকা সোনালিকা, কিন্তু কিছু কিছু জায়গায় অন্য একটা মেয়েকে ব্যবহার করা হয়েছে। সো প্লিজ কেউ ভাববেন না যে ওই মেয়েটাই নায়িকা। এই গল্পের নায়িকা কিন্তু সোনালিকাই, আর হিরো হচ্ছে আপনাদের ই হিমুই। প্রথম পার্টে হিমুর ভয়েস নেই, মানে বের হয়নি হিরো এখনও, তো দ্বিতীয় পার্টে অবশ্যই থাকবে। সো প্লিজ গল্পটা সবাই সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প।
প্রেগনেন্সি কিটটাতে এবারও একটা দাগ আসলো। সেটা দেখে রাগে অন্তর আমাকে থাপ্পড় দিয়ে বসলো। আমি ফ্লোরে ছিটকে পড়লাম। ঠোঁট কেটে রক্ত বের হয়ে আসলো আমার। গালিগালাজ করতে করতে বলল,
তুই একটা অপয়া, তুই বন্ধা, তুই জীবনেও আমাকে সন্তানের মুখ দেখাতে পারবি না। আমি তোমাকে তালাক দিব, আজই আমার বাসা থেকে চলে যাবি তুই।
ওর চিল্লাচিল্লি শুনে আমার শাশুড়ি আমাদের রুমে চলে আসলো। এসেই বলল,
কি হয়েছে বাবা? এভাবে চিল্লাচিল্লি করছিস কেন? শরীর খারাপ করবে তো।
অন্তর তীব্র রাগে গজগজ করতে করতে বলল।
কি হবে আবার? ও একটা বন্ধা মা, ও বাচ্চা জন্ম দিতে পারবে না। বিয়ের ছয় বছর হয়ে গেল, একটা বাচ্চা জন্ম দিতে পারলো না। ওকে নিয়ে ঘর করা যায় না মা।
আমি তাকে বললাম।
বাচ্চা হচ্ছে না সেই দোষ আমাকে দিচ্ছেন কেন? সমস্যা তো আপনারও থাকতে পারে। আমার মা আমাকে ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলেছে আমার মা হওয়ার সম্পূর্ণ ক্ষমতা আছে। আপনি ডাক্তার দেখান, এরপর বোঝা যাবে দোষটা কার।
আমার কথা শুনে অন্তর এসে আমার চুলের মুঠি ধরল, বলল,
তোর মা তোকে ভুয়া ডাক্তার দেখিয়েছে, বুঝেছিস? ভালো ডাক্তার দেখালে তোর সমস্যা ঠিকই ধরা পড়তো। আমার কোনো সমস্যা নাই বুঝলি। আমার দিকে ভুলেও আঙ্গুল তুলবি না। আর কখনো যদি তুলিস তাহলে তোর আঙ্গুল সহ এই মুখটা একদম ভেঙে ফেলবো। কথাটা মনে থাকে যেন।
খুব শক্ত করে চুল ধরার কারণে বেশ ব্যথা পাচ্ছিলাম আমি। ওনাকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বললাম।
আমি তো আঙুল তুলিনি, শুধু আপনাকে ডাক্তার দেখাতে বলেছি। তাছাড়া এমন তো হতে পারে আল্লাহর আমাদের পরীক্ষা নিচ্ছেন। দেরি করে কি কারোর বাচ্চা হয় না? আমাদের হয়তো দেরি করে দেবেন, একটু ধৈর্য ধরুন।
অন্তর দাঁতে দাঁত চেপে বলল,
তোর মুখে তো কথাই খই ফুটেছে। ধৈর্য ধরুন বলছি। এত কথা কোথায় শিখেছিস তুই? তুই আমাকে এইসব কথা বলার কে? তোর কথা শুনতে হবে এখন আমার? সাহস কোথায় পেলি তুই এসব কথা বলার?
বলেই আমার চুলের মুঠি আরও শক্ত করে ধরল। আমি ব্যথায় কুকড়ে উঠলাম, মুখ দিয়ে আ শব্দ বেরিয়ে আসলো। অন্তর আমাকে সেভাবেই ধরে বলল,
তোর প্রমাণ লাগবে তাই না? দাঁড়া, তোকে প্রমাণ আমি দেব। তোকে এবার এমন প্রমাণ দেব তুই কল্পনাও করতে পারবি না। খুব তো বেড়েছিস তাই না? পাখা গজিয়েছে তোর? তোর পাখা কেটে ফেলার ব্যবস্থা করছি।
বলে আমাকে ছেড়ে দিল। এরপর বাসা থেকে বের হয়ে গেল। আমি সেভাবেই বসে রইলাম। এত কিছুর পরও আমার শাশুড়ি একটা কথাও বললেন না, বরং ছেলে যাওয়ার পর একটা মুখ ভেঙচি দিয়ে আমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ স্তব্ধ হয়েই বসে রইলাম। এরপর আমি আস্তে আস্তে উঠে বাথরুমে গিয়ে চোখ মুখে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এলোমেলো চুলগুলো ঠিক করে নিলাম। বিছানায় বসে নিজের এলোমেলো হওয়া জীবনটার পিছনে স্মৃতিগুলো স্মরণ করতে লাগলাম। অন্তরের সাথে বিয়ে হয়েছে আমার ছয় বছর হলো, আমাদের কোনো সন্তান নেই। চেষ্টা করেছি বহুবার, কিন্তু কাজ হয়নি। বিয়ের ছয় মাস যাওয়ার পর থেকেই অন্তর আর তার মা বাচ্চার জন্য পাগল হয়ে গিয়েছিল। বারবার চেষ্টা করার পরও যখন আমি কনসিভ করতে পারছিলাম না, তখন অন্তর আর তার মা আমাকেই দোষারোপ করতে থাকলো। তাদের ভাষ্যমতে আমার সমস্যা, তাই বাচ্চা হচ্ছে না, আমি কখনো মা হতে পারবো না। এরপর আমি আমার মায়ের কাছে গিয়ে সবটা বলেছিলাম। মা আমাকে ডাক্তার দেখিয়েছিলেন, আমার কোনো সমস্যা ধরা পড়েনি। এরপর আমি অন্তরকেও ডাক্তার দেখাতে বলেছিলাম। সে ডাক্তার তো দেখাইনি, বরং আমাকে গালমন্দ করেছে। আর আজ তো সে সীমাই অতিক্রম করে ফেলেছে। এসব ভাবতেই আমার চোখ থেকে নোনা জল বেরিয়ে আসতে লাগলো। আমি চিৎকার করে কাঁদতে শুরু করলাম। কিছুক্ষণ পরেই আমার শাশুড়ি আমার রুমে আসলো। এসেই উনি বললেন,
ন্যাকা যত সব, এত ঢং করছো কেন বলো তো? একে তো বাচ্চা হয় না, তার উপরে যা তা বললে আমার ছেলেকে। তোমাকে যে আমার ছেলে এখনো ঘরে রেখেছে এই তো ঢের বেশি। তাড়াতাড়ি রান্নাঘরে আসো, রান্না বান্না করতে হবে। অন্তর এসে খাওয়া দাওয়া করবে না?
বলেই উনি চলে গেলেন। আমি চোখ মুখ মুছে নিলাম। মন চাচ্ছে এই সংসার ছেড়ে এই মুহূর্তেই বেরিয়ে যাই, কিন্তু নিয়তি আমার বড্ড নিষ্ঠুর। ছোট থাকতেই বাবা মারা গেছে, মাই আমাকে একা বড় করেছে। মা আমার জন্য কত কষ্ট করেছে তা তো নিজের চোখেই দেখেছি। এরপর অন্তরের সাথে বিয়ে দিয়েছে। অন্তর ভালো ছেলে, ভালো একটা চাকরি করে, তাই বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু কে জানতো ভিতরে ভিতরে মানুষটা এমন এমন পরিস্থিতি হবে জানলে মা কখনোই আমার বিয়ে দিত না। এখন না পারছি আর সহ্য করতে, না পারছি ছেড়ে দিতে। গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এখন। এখন ফিরে গিয়ে আবার মায়ের টেনশন বাড়াতে আমি একদম চাচ্ছিলাম না। ভাগ্যে এমন দুরবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেললাম। এবার রুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে গেলাম। শাশুড়ি গিয়ে নিজের রুমে শুয়েছে। আমি একার হাতেই রান্না করি সব সময়, সে ধারে কাছেও আসে না। ছয় বছর ধরে এমনই চলে, আমি যেন তাদের কাজের বুয়া। আজও রান্নাবান্না করে সব গুছিয়ে গোসল সেরে নিলাম। দুপুর হয়ে গেছে, শাশুড়ির জন্য খাবার বেড়ে তাকে ডাকলাম। এরপর অন্তরকেও ফোন করলাম, তার ফোন বন্ধ। শাশুড়ি খেতে বসে বললেন,
ছেলেটা আমার কোথায় গিয়েছে খবর কিছু রেখেছো নাকি? ছেলের আয়ের টাকায় শুধু গিলতেই পারো, তার খেয়াল তো আর রাখতে পারো না। ও কোন সকালে বেরিয়েছে, এখনো ফিরছে না, সেই খেয়াল আছে তোমার? ফোন করেছো?
আমি ছোট আওয়াজে বললাম, কল করেছি, ফোন বন্ধ। শাশুড়ি বললেন,
বন্ধ তো থাকবেই, যা কথা শুনিয়েছো তুমি ওকে। আচ্ছা, তোমার এমন মুখ আসলো কোথা থেকে বলো তো? তোমার মা গতবার এগুলো শিখিয়ে পাঠিয়েছে তাই না? না হলে অমনভাবে তো কথা বলতে না কখনো তুমি। ছেলেটাকে একদম রাগিয়ে দিয়েছো, আল্লাহ জানে আজ বাড়ি ফিরবে কিনা।
শাশুড়ির কথায় কিচ্ছু বললাম না, জবাব দিলে কথা বাড়বে, ঝগড়া হবে, তাই চুপ করে রইলাম। সে খাওয়া শুরু করলো। আমি রান্নাঘরে গেলাম ডালের বাটিটা আনতে। ওই সময় কলিং বেল বেজে উঠল। আমার শাশুড়ি চেঁচিয়ে বললেন,
কলিং বেল বাজছে, দরজাটা খুলবে তো নাকি? কোথায় গেলে মৌ?
আমি ডালের বাটি হাতে করেই দরজা খুলতে গেলাম। দরজা খুলতেই আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। অন্তর বরের বেশে আমার সামনে দাঁড়িয়ে আছে, সাথেই বধূ বেশে একটা মেয়ে। অন্তর আমাকে দেখে বলল,
তোর না প্রমাণ লাগবে? এই দেখ, বিয়ে করে এনেছি, তোকে এক মাসের মধ্যে প্রমাণ দিচ্ছি আমি। Wait and watch.
ওনার কথা শুনে আমার হাত থেকে ডালের বাটিটা পড়ে গেল। গরম ডাল ছিটকে পড়ল আমার পায়ের ওপর, ওদের পায়ের কাছেও পড়ল কিছুটা। অন্তর নতুন বউকে নিয়ে দূরে ছিটকে গেল। আমি সেভাবেই দাঁড়িয়ে রইলাম। পায়ে যে গরম ডাল পড়েছে তার কোনো অনুভূতি হচ্ছে না। নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে এই মুহূর্তে। মুখে মুখে অন্তরকে যাই বলি না কেন, তাকে যে আমি বড্ড ভালোবাসি তা কিন্তু সত্যি। ছয়টা বছর মানুষটার সঙ্গে আছি, তার প্রতি ভালোবাসা থাকাটা স্বাভাবিক। ভালো খারাপ সব সময় তার পাশে ছিলাম, তার অর্ধাঙ্গিনী হয়ে। এতগুলো বছরে যতই কষ্টই উনি দিক না কেন, তাকে ছাড়ার চিন্তা কখনোই মাথায় আনিনি। বেশি কষ্ট পেলে তখন এরকম চিন্তা মাথায় আসে, কিন্তু কিছুক্ষণ পর আবার চলে যায় মাথা থেকে। সে যাই হোক, আমার সাথে যেমনই করুক, সে আমার স্বামী, তার পাশে থাকা আমার দায়িত্ব। কিন্তু আজ সে আমার সাথে কি করলো? এটা আমার জন্য সতীন নিয়ে এলো, সতীনের সংসার করতে হবে আমাকে। আমার দু চোখ দিয়ে নোনা জল পড়ছে। অন্তর চেঁচিয়ে বলে উঠল,
কি করলি এটা তুই? তোর সাহস দেখি কম না। তুই আমার নতুন বউকে পুড়িয়ে মারতে চাস?
ওর কথাই তাচ্ছিল্যের হাসি দিলাম। গায়ে তাদের শুধু ডালের ছিটা গিয়েছে, নতুন বউয়ের তো শুধু শাড়িতে লেগেছে। আমার তো পা ঝলসে গেছে মনে হচ্ছে। আর সে কি বলল? দরজার সামনের এমন হট্টগোল শুনে আমার শাশুড়িও চেঁচামেচি করতে করতে চলে আসলো। শাশুড়ি বলল,
দরজার সামনে কি হয়েছে? সঙের মতো দাঁড়িয়ে আছো যে, ডালটাও তো ফেলে দিলে। বলি কি, তুমি কি শুধু হাত পায়ে বড় হয়েছ? তোমার এখনো আক্কেল হয়নি?
শাশুড়ি হাঁটতে হাঁটতে দরজার সামনে এলো। দরজার দিকে তাকিয়ে অন্তরকে দেখে তিনি বললেন,
কি রে বাবা, কি করছিস তুই? তুই আবার বিয়ে করেছিস?
অন্তর হাসল। পাশের মেয়েটা এগিয়ে এসে শাশুড়িকে সালাম করলো। শাশুড়ি কিচ্ছু বললেন না, চুপচাপ দাঁড়িয়েই রইলেন। অন্তর বলল,
আবার বিয়ে করেছি মা। ওর তো প্রমাণ লাগবে আমি পুরুষ কিনা। দেখো না, বারবার ডাক্তারের কথা বলে আমাকে, তাই ওকে সত্যিকারের প্রমাণ দিব আমি এবার। সমস্যা যে ওর, এটা আমি প্রমাণ করব।
শাশুড়ি বললেন,
তাই বলে এভাবে হুট করে বিয়ে করে নিবি? বলা নেই কওয়া নেই, কোন মেয়েকে বিয়ে করলি তুই? ওর বংশ পরিচয় কি?
অন্তর বিরক্ত হলো, বলল,
উফ মা, ওকে বিয়ে যেহেতু করেছি ও সম্পর্কে ভালো মতো জেনে শুনেই বিয়ে করেছি আমি। এবার ভিতরে আসতে দাও তো আমাদের। এই অপয়াকে, ওই অপয়া তো ওকে একটু আগে পুড়িয়ে মারতে চেয়েছিল, দেখো না কেমন ডাল ফেলে দিল ওর গায়ে।
এতক্ষণ ধরে ওদের কথাই শুনে যাচ্ছি আমি, উত্তর দেওয়ার মতো বল শক্তি কিছুই খুঁজে পাচ্ছি না। পাবো কিভাবে? আজ তো আমার পায়ের নিচের মাটি সরে গেছে। এতদিন দেয়ালে পিঠ ঠেকিয়ে এ বাড়িতে ছিলাম, এখন এ বাড়িতে থাকবো আমি কিসের আশায়? অন্তরের কথার জবাবে আমি বললাম,
আপনার নতুন বউয়ের তো গায়ে পড়েছে ডাল, এতেই পড়ে গেছে। আপনি যে আজ আমার মনটাই পুড়িয়ে দিলেন, তার কি হবে?
বলে আমি ভিতরে চলে আসলাম। আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। রুমে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। আমার শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। এখন কি করব কিছুই বুঝতে পারছি না। ধপ করে বিছানায় বসে পড়লাম আমি। চিৎকার করে কাঁদতে শুরু করলাম। নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। বিছানায় বসেছি দু মিনিটও হয়নি, দরজায় ধিরিম ধিরিম শব্দে উঠে দাঁড়ালাম। মনে হচ্ছে যেন দরজাটা ভেঙেই ফেলবে। আমি দ্রুত দরজাটা খুলে দিতেই অন্তর কর্কশ শব্দে বলল,
দরজা দিয়ে রুমে কি করছিস? বের হয় এখান থেকে। নতুন বউ এনেছি দেখছিস না? আজ থেকে এ বাড়ি এ ঘর সব কিছু ওর, তোর যা ছিল সব ওর।
বলেই বিশ্রী হাসি দিল সে। নতুন বউটা এতক্ষণ চুপ থাকলেও এ যাত্রায় মুখ খুলল, বলল,
don't worry, এক সপ্তাহের মধ্যে ওকে ডিভোর্স দিয়ে দেবো আমি, এরপরও বাড়ি থেকে আউট।
তাদেরকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি। সে ভাবল কিভাবে সে এমন একটা কাজ করার পর আমি তার বাড়িতে থাকব, তাও একটা সপ্তাহ। বাড়ি তো এই মুহূর্তেই ছাড়ব। আমি তাকে বললাম।
আপনি ভাবলেন কি করে আপনার সংসার আমি আরও করব? হুম, আমার ভালোবাসার এই প্রতিদান দিলেন আপনি? এটা কি করে পারলেন আপনি অন্তর?
সেটা তোর ওসব বলার আগে ভাবা উচিত ছিল। তাছাড়া বিয়ে আমি আহ, আগে পরে করতামই। তুই তো জীবনেও আমাকে বাচ্চার মুখ দেখাতে পারবি না।
আমি আর কিছু বললাম না। তার সাথে কথা বলতেও মন চাচ্ছে না আমার। সেখান থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসলাম। আমার শাশুড়ি সোফায় বসেছিলেন। আমাকে দেখে বললেন,
দেখলে পুরুষ মানুষের সাথে মুখ নাড়ালে কি হয়?
তাছাড়া ছেলেটা ভালোই করেছে, এবার নাতি নাতনির মুখ আমি দেখতে পারবো।
আমি তাকে কোনো উত্তর দিলাম না। নাকের নাকফুল আর কানের দুলজোড়া খুলে তার সামনে দিলাম। হাতের চুড়ি দুটো খুলে ফেললাম। এরপর মেন দরজার দিকে হাঁটা শুরু করলাম। শাশুড়ি আমাকে ডেকে বললেন,
কোথায় যাচ্ছ?
আমি শান্তভাবেই বললাম,
চলে যাচ্ছি, আপনাদের আর আমার মতো অপয়াকে দেখতে হবে না, আমি চলে যাচ্ছি। কিন্তু আমার সাথে আপনারা যা যা করেছেন তার পরিণাম আপনারা ভোগ করবেন। আমি সহ্য করেছি আপনাদেরকে, আপনাদের প্রতিটি অপবাদকে, কিন্তু উপরওয়ালা সইবে না মা, তিনি আপনাদের বিচার ঠিকই করবেন।
এতটুকু বলে চোখের পানি মুছে নিলাম আমি। আমার শাশুড়ি কিছু একটা বলার জন্য তৈরি হচ্ছিলেন, তাকে সেই সুযোগ না দিয়ে আমি বললাম, আপনার ছেলেকে বলবেন ডিভোর্স পেপারটা আমার মায়ের বাসায় পাঠিয়ে দিতে। এখন আসি, ভালো থাকবেন। বলেই সে বাসা থেকে বের হয়ে গেলাম আমি। এক কাপড়ে সে বাড়ি ছাড়লাম আমি। বাড়ি থেকে বের হয়ে ইচ্ছে হলো গাড়ির নিচে ঝাঁপ দেই, কিন্তু আমার মাটা পৃথিবীতে একা, আমি শেষ হয়ে গেলে সেও শেষ হয়ে যাবে। তাই রওনা হলাম মায়ের বাসার দিকে। মায়ের বাসা এ বাসা থেকে বেশি দূরে না, বলা যায় প্রতিবেশী। মা একাই থাকেন। আমার মা আগে এ এলাকায় থাকতেন না, আমার বিয়ের পর এসেছেন। আমার কাছাকাছি থাকতে চাওয়ার কারণেই এখানে এসেছেন তিনি। পায়ে হেঁটেই মায়ের কাছে চলে গেলাম আমি। দরজায় কলিং বেল দেওয়ার আগে চোখ মুখ মুছে নিলাম, নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করলাম। দরজায় কলিং বেল দিতেই মা দরজা খুলে দিলেন। মিষ্টি হেসে আমাকে বললেন,
তুই এসেছিস? কতদিন পর আসলি। মায়ের খোঁজ নিতে ইচ্ছা হয় না এখন আর?
শত চেষ্টা করেও নিজেকে আর সামলাতে পারলাম না। মাকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে ফেললাম। মা আমাকে সান্ত্বনা দিয়ে বলল,
কিরে, কাঁদছিস কেন? এইভাবে কাঁদে কেউ? কি হয়েছে? আয় আয়, জলদি ঘরে আয়।
মা আমাকে ঘরে নিয়ে এসে দরজা লাগিয়ে দিলেন। এরপর বিছানায় বসে জিজ্ঞেস করলেন।
কী রে, কী হয়েছে? এভাবে কাঁদছিস কেন? ও, বাড়ির কেউ আবার কিছু বলেছে তাই না? তুই বলিসনি তোর কোনো সমস্যা নেই? অন্তর ডাক্তার দেখিয়েছে, ওর ও তো কোনো সমস্যা থাকতে পারে। ওর মাকে।
মা থেমে গেল, আমার পায়ের দিকে তাকিয়ে বলল,
এ কি, পায়ে কি অবস্থা বানিয়েছিস? পড়লো কি করে?
মা দ্রুত গিয়ে পেস্ট নিয়ে আসলো, আমার পায়ের ফোড়া অংশে লাগিয়ে দিতে শুরু করলো আর বলল,
এইভাবে পুড়লো কি করে? রান্না করতে গিয়ে পুড়েছিস? নিজের খেয়াল রাখতে।
অন্তর আবার বিয়ে করেছে মা, তাই আমি চলে এসেছি মা, উনি আমায় ডিভোর্স দেবে।
আমার কথায় মায়ের মুখ বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ মলিন হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। এরপর হঠাৎই বুকে হাত দিয়ে জ্ঞান হারান। মায়ের চোখে পানির ছিটা দিয়ে হাত পা মালিশ করার পরও যখন মায়ের জ্ঞান ফিরল না, তখন ডেকে আনলাম পাশের ঘরের আন্টিকে। উনি পরামর্শ দিলেন মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার। বাড়ির সবাই মিলে মাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার মাকে দেখে বললেন হার্ট অ্যাটাক করেছে। শুনে কষ্ট পেলাম অনেক। আমার সাথে এমন কেন হচ্ছে? একে তো অন্তর এমন করলো, তার উপর মায়ের এমন অবস্থা। কোথায় যাব আমি? কি থেকে কি করব ভেবে পাচ্ছি না আমি। মায়ের পাশে মায়ের হাতটা ধরে বসে থাকলাম। মায়ের জ্ঞান ফিরল কিছুক্ষণ পর। জ্ঞান ফিরতেই শক্ত করে মায়ের হাত ধরলাম। মা কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতে বললেন,
মারে, এমন হলো কেন বলতো? তোর কপালে এমনটাই হওয়ার ছিল। মা হয়ে আমি এইসব কিভাবে সহ্য করি বল? এখন তোর কি হবে?
মায়ের কথায় আমিও কেঁদে ফেললাম। মাকে বললাম,
তুমি কেঁদো না, কপালে যা হওয়ার হয়েছে ওপরওয়ালা ঠিক বিচার করবেন। তুমি টেনশন করো না মা, তোমার কিছু হলে আমি মেনে নিতে পারবো না। মাও আমি দুজনেই সমান তালে কাছি। আমি মাকে বারবার সান্ত্বনা দিচ্ছি, মাকে বোঝাচ্ছি আমার একটা ব্যবস্থা হবেই, কিন্তু আসলেই কি হবে?
হাসপাতালে কেটে গেল তিন দিন। তিন দিন পর বাড়িতে ফিরলাম আমরা। রাস্তা দিয়ে আসার সময় দেখছিলাম আশেপাশের মানুষ আমাদের দিকে কেমন করে যেন তাকাচ্ছিল। কেউ কেউ হেসে হেসে কানাকানি করছিল। বুঝলাম না এমন কেন করছে। আমরা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে সব গুছিয়ে মায়ের জন্য রান্না করে নিলাম। মাকে খাইয়ে নিজেও খেয়ে নিলাম। এরপর বিকেলের দিকে আমাদের পাশের ঘরের আন্টি আসলেন। উনার নাম রুমা। উনি ওই দিন মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন। আন্টি এসে মায়ের ভালো মন্দ খোঁজ খবর নিলেন। এরপর বললেন,
তোমার মেয়েকে না তুমি ডাক্তার দেখাইছিলা সুমি? তুমি না আমারে বললা তোমার মেয়ের কোনো সমস্যা নাই, তাহলে এগুলা কি শুনি সুমি?
উনার কথার মানে কিছুই বুঝলাম না। মা আর আমি একে অপরের দিকে তাকিয়ে আছি। আমি উনাকে বললাম,
কি হয়েছে আন্টি?
আন্টি বললেন,
তোমার জামাই নাকি আবার বিয়া করছে? অন্তরের মা পুরো এলাকা বলে বেড়াইতেছে তুমি বন্দা, তাই তার ছেলে আবার বিয়ে করেছে, তোমাকে তালাক দিয়ে দিবে, আরো নানান কথা।
অবাক হলাম আমি। এর মধ্যেই সারা এলাকায় বলছে আমার বাচ্চা হবে না, মানে আমার ঘাড়ে সব দোষ দিয়ে দিল। কি করব আমি এখন? কে বিশ্বাস করবে আমার কথা? ভিতরে ভিতরে ভেঙে পড়লাম, কিন্তু কাউকে বুঝতে দিলাম না। মা তো কেঁদে ফেলেছেন, বললেন,
ওরা খুব খারাপ আপা, আমার মেয়েটার কোনো দোষ নেই। ওরা মিথ্যে অপবাদ দিয়ে আমার মেয়েটাকে ঘরছাড়া করেছে আপা।
আমি তো জানি বোন, কিন্তু মহল্লার সবাই তো জানে না। অন্তরের মা যেভাবে সবার কাছে বললে বেড়াইতেছে, তোমারে আর কি বলমু, মহল্লার একটা মানুষরেও জানানোর কাম বাদ দেয় নাই।
ওই মহিলাকে আর তার ছেলেকে আমি যদি আগে চিনতাম তাহলে জীবনেও মেয়ে মেয়েকে ওদের বাড়ি বাড়িতে বিয়ে দিতাম না আপা। ওরা মানুষ না।